আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাসিনার মুখে নির্বাচন নিয়ে কথা শোভা পায় না। বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে, আর মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে, বলছেন পাটোয়ারী। জুলাই সনদের স্বাক্ষরিত কপি বদলে বিএনপির সঙ্গে প্রতারণা হয়েছে, বলছেন রিজভী। গণভোট আগে না হলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বলছে জামায়াত। দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বলছেন আসিফ নজরুল। এবং সর্বশেষ জানাবো, শাপলার কলি নয়, শাপলাই চাই এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার মুখে নির্বাচন নিয়ে কথা শোভা পায় না। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পর নতুন করে আলোচনা শুরু হয়েছে। ভারতের নয়াদিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকার বুধবার আন্তর্জাতিক বার্তা সংস্থান রয়টার্স, এএফপি ও যুক্তরাষ্ট্রভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত হয়। গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে প্রায় চোদ্দশো মানুষ নিহত হলেও এইসব হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা চাইতে রাজি নন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে দেওয়া কিংবা না নেওয়ার প্রসঙ্গে তার মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে অনেকে, যার মধ্যে আছেন রাজনৈতিক দলের নেতারাও। খবর বিবিসির। তাদের মধ্যে বেশ কয়েকজন বলেছেন, পরপর তিনটি নির্বাচনে শেখ হাসিনা নিজেকে যেভাবে জনসাধারণের ভোটাধিকার হরণ করেছেন, সেখানে তার মুখে এ ধরনের কথা শোভা পায় না। ইমেইলের মাধ্যমে নানা প্রশ্নের জবাব দেন শেখ হাসিনা। সেগুলোর একটি ছিল বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া না হলে দলটির লাখ লাখ সমর্থক আগামী বছরের নির্বাচন বয়কট করবে। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে উল্লেখ করে তিনি বলেন, একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। শেখ হাসিনার এমন বক্তব্যের বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কে ভোট দেবে আর কে ভোট দেবে না এটা বাংলাদেশের জনগণের ব্যাপার। কেউ যদি মনে করে বাংলাদেশের মালিকানা কেউ নিয়ে নিয়েছে, এটা তো সঠিক হবে না। সেক্ষেত্রে শেখ হাসিনার বক্তব্যকে ব্যক্তিগত উল্লেখ করে তিনি বলেন, ভোটাররা কাকে ভোট দেবে না দেবে গণতান্ত্রিক দেশে এটা তাদের নিজেদের অধিকার। দলটির আরেকজন নেতা হাসান মাহমুদ টুকু মনে করেন, আওয়ামী লীগ নির্বাচন বয়কট করলে তার খুব একটা প্রভাব পড়বে না। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ বলেন, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যতগুলো নির্বাচন হয়েছে তার কতগুলো নির্বাচনে উনি প্রতিনিধিত্বমূলক করেছেন। ভোটাধিকার হরণের নিকৃষ্ট নজির স্থাপন করে জনরোষের মুখে পালিয়ে গিয়ে এই কথা বলা ওনার মুখে শোভা পায় না। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে শেখ হাসিনার মন্তব্যকে যথার্থ মনে করছেন না গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার মতে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যান হয়েছেন। ফ্যাসিবাদী শাসনের পতনের পর সেই সময় অন্যায়, অনিয়ম, দুর্নীতির সঙ্গে জড়িতরা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং সাধারণ সমর্থকরা ইতিমধ্যেই বিভিন্ন দলে যুক্ত হয়ে গেছে। আওয়ামী লীগ বা কোনো রাজনৈতিক দল ছাড়া যে নির্বাচন হতে পারে সেই নজির তো শেখ হাসিনা নিজেই তৈরি করেছেন। সেখানে এই কথা বলা তার যুক্তিতেই আসে না। অনেকটা একই বক্তব্য জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও। দলটির মতে, কোনো সন্ত্রাসী সংগঠনকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যায় না। বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে আর মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে, বলছেন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে আর মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছে। জাতীয় পার্টি ও আওয়ামী লীগের ব্যাপারে ছাড় নেই। তিনি বলেন, জুলাই সনদের প্রস্তাবনার পথেই সরকারকে হাঁটতে হবে। জুলাই সনদের বিবেচনা করব বা হবে টাইপ কথার স্পষ্ট ব্যাখ্যা চায় জাতীয় নাগরিক পার্টি। কাবিননামায় সাইন করেছে বিএনপি, হ্যাঁ বলেছে জুলাই সনদে। তাদের না বলার আর কোনো সুযোগ নেই। ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন না দিতে পারলে এর দায় অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে উল্লেখ করে তিনি বলেন, উপদেষ্টাদের অনেক সময় হয়েছে ফ্যামিলি টাইমিংয়ের, এখন কেবল সার্ভিস দিতে হবে। আইন উপদেষ্টার ওপরে আমাদের কোনো আস্থা নেই। প্রধান উপদেষ্টাকে শহীদ মিনারে মানুষের মাঝে গিয়ে সংস্কারের আদেশ জারি করতে হবে। জুলাই সনদের স্বাক্ষরিত কপি বদলে বিএনপির সঙ্গে প্রতারণা হয়েছে, বলছেন রিজভী। জুলাই সনদে বিএনপির স্বাক্ষরিত পৃষ্ঠা বদলে অন্য পৃষ্ঠা ঢোকানো হয়েছে, এটি দুঃখজনক। ডক্টর মোহাম্মদ ইউনূসের গঠন করা কমিশন থেকে এই রকম প্রতারণামূলক কাজ প্রত্যাশিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, প্রধান উপদেষ্টা এবং তার গঠিত কমিশনের সবাইকে আমরা বিশ্বাস করি, কিন্তু সেই কমিশনের মাধ্যমে এমন প্রতারণামূলক কাজ হবে তা মানুষ কখনোই আশা করেন নাই। সব রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, জুলাই সনদে আটচল্লিশটি ধারা রয়েছে। এটির আইনীকরণ করতে হলে সংবিধান সংশোধন করতে হবে। এই সময় জনগণের অধিকারকে সরকার, কমিশন, দলগুলো সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবেও বলে মন্তব্য করেন তিনি। গণভোট আগে না হলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বলছে জামায়াত। গণভোট আগে না হলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। তিনি বলেন, নভেম্বরের মাসের মধ্যে গণভোট আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়। এই জামায়াতের নেতা বলেন, আজ সিইসির সঙ্গে দেখা হয়েছে। বর্তমান আলোচিত বিষয় হচ্ছে জুলাই জাতীয় সনদ। সনদে পঁচিশটি রাজনৈতিক দল এসে স্বাক্ষর করেছি। ইসিকে আমরা বলেছি গণভোট নভেম্বর মাসের মধ্যেই শেষ করতে হবে। সংশোধিত আরোপিত নিয়ে কোনো দলের সংশোধনী আনতে বলেছে, আমরা বলেছি আরোপীয় হুবহু বহাল রাখতে হবে। আর দলের দাবির বিষয়টি কমিশন নোট নিয়েছেও বলে উল্লেখ করেন তিনি। আব্দুল হালিম বলেন, জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। আট দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, স্মারকলিপি দেওয়ার পর পরিস্থিতি পর্যবেক্ষণ করে তিন নভেম্বর নতুন কর্মসূচি দেওয়া হবে। সিইসি আমাদের কথা শুনেছেন, দাবি বিবেচনার ক্ষেত্রে ওনাদের ভূমিকার কথা বলেছেন। তিনি বলেন, এদিন আলাদা আলাদা আটটি রাজনৈতিক দল সিইসিকে স্মারকলিপি দিয়েছে। তাদের দাবির মধ্যে অন্যতম হল নভেম্বরে গণভোট, সরকার ঘোষিত আরোপীয় বহাল রাখা, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। একই দিনে বিএনপির মহাসচিব এক অনুষ্ঠানে সংসদ নির্বাচন ও গণভোটের একই দিন করার কথা বলেছে। এই বিষয়ে জামায়াতের নেতা বলেন, বিএনপি এই দাবি করতেই পারে, আমরা নভেম্বরেই ভোট চেয়েছি। দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বলছেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বিরোধ দেখা যাচ্ছে। এই বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবে, তবে খুব দ্রুতই ফয়সালা আসবে। আইন উপদেষ্টা বলেন, দুইশো সত্তর দিন আলাপ আলোচনা করার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে এ অনৈক্য হতাশাজনক। আগে বিষয়বস্তু নিয়ে বিরোধ ছিল, এখন গণভোট নিয়ে দ্বিমত তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে দলগুলোর উত্তেজিত ভূমিকা পালন করছে। এই সময় অনৈক্যের বিষয়টি প্রধান উপদেষ্টার পরিষদে আলোচনা হয়েছেও বলে জানান তিনি। তিনি আরও বলেন, কোনো রাজনৈতিক দল এককভাবে তাদের সিদ্ধান্ত সরকারের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে জুলাইদের চেতনা কোথায় যাবে? যে যাই বলুক, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। তবে ভোটের পরিবেশ ঠিক রাখার দায়িত্ব শুধু সরকারেরই নয়, দলগুলোরও দায়িত্ব রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।